আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কীভাবে আপনার মস্তিষ্ককে অনেক বেশি পাওয়ারফুল বাড়াবেন এবং মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা বাড়াবেন? তো এই জন্য ফার্স্ট যে কথা বলবো, নতুন কোনো কাজের অভ্যাস তৈরি করুন। দেখেন, আপনি যখন নতুন কোনো কাজ করবেন, আপনি রেগুলার একটা কাজ করতেছেন, বাট ইউনিক একটা কাজের দিকে আপনি ধাবিত হবেন, এটা আপনাকে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করবে। এটা অনেক বেশি কার্যকরী, এটা সাইন্টিফিক দ্বারা প্রমাণিত এবং এটা মানে অনেক বড় বড় ডক্টররা এই ব্যাপারে পরামর্শ দিয়ে থাকে, কারণ এই বিষয়টা প্রমাণিত একটা আপনার যে প্রতিফলন, যে কেমন, অর্থাৎ আপনি যে কোনো কাজ করতেছেন, কাজের ইউনিকনেস নিয়ে আসবেন। আপনি একটা কাজ একরকমভাবে করতেছেন, এই সুন্দর কাজটি আপনি একটা আরেক অন্যরকমভাবে করেন, দেখবেন আপনার মস্তিষ্কের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতেছে, ঠিক আছে? সুতরাং এই জন্য সৃজনশীলতা নিজের মধ্যে আনা, নতুন কোনো কাজের দিকে নতুনভাবে নিজের চিন্তা ভাবনাটাকে ধাবিত করা। যে কোনো কাজ করতেছেন এটা নতুনভাবে, যেমন আপনি একটা ড্রয়িং করতেছেন, সেটা আজকে আপনি সাদা কালিতে করলেন, অন্যদিন হলুদ কালিতে করলেন বা সবুজ কালিতে করলেন, দেখবেন একটা ইউনিকনেস চলে আসলো। তো নতুন কাজের দিকে উদ্বুদ্ধ হওয়া। তো আপনার স্বাস্থ্যকর খাবার খাওয়া, যে খাবারগুলো স্বাস্থ্যকর সম্মত সুষম খাবার, ওই খাবারের অভ্যাস তৈরি করা। বিশেষ করে খাদ্য তালিকার মধ্যে আপনি কলাকে রাখতে পারেন। কলা খুব স্বাস্থ্যকর একটা খাবার এবং ব্রেনের জন্য খুবই কার্যকরী একটা খাবার। কেউ মানে আমরা যদি কারোর খুব ক্লান্ত ভাব আসে, আমি সাথে সাথে যদি একটা কলা খেয়ে নেন, এটা আপনার ক্লান্ত ভাবটাকে দূরে চলে যাবে এবং আপনার দেখবেন যে ইনস্ট্যান্ট কফি খেলে যে উপকারটা পাচ্ছেন, ঠিক মোটামুটি কাছাকাছি উপকারটা আপনি কলাতে পাবেন। কিন্তু কলার ইফেক্টিভতা, কফি আপনার ব্রেনে যায় কোনো উপকার করবে না, বাট কলাটা আপনার ব্রেনে যে ব্রেনের কার্যকরী ক্ষমতাটাকে বৃদ্ধি করবে। তাছাড়াও ব্রেনকে ঠান্ডা রাখে। কলাতে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম রয়েছে, যা ব্রেনের জন্য অনেক বেশি কার্যকরী, এবং ভিটামিন বি রয়েছে এবং ভিটামিন সব ধরনের ভিটামিন কলার মধ্যে বিদ্যমান রয়েছে। তার পাশাপাশি সেকেন্ড যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে মাছের মাথা। মাছের মাথা আমার স্বাস্থ্যের জন্য অনেক ইফেক্টিভ এবং ব্রেনের জন্য অনেক বেশি কার্যকরী। মাছের তেলে অনেক বেশি কার্যকরী ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা আমাদের ব্রেনকে অনেক বেশি সতেজ রাখে, ব্রেনের কার্যকরী ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি করে এবং ব্রেনের জন্য খুব ইফেক্টিভ। সুতরাং সামুদ্রিক মাছ খেতে পারেন। সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং কলিজা খেতে পারেন, কলিজার মধ্যে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, ভিটামিন রয়েছে এবং যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ইফেক্টিভ। এবং সবুজ শাকসবজি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন, বিশেষ করে পালং শাক। পালং শাক ব্রেনের জন্য খুবই ভালো এবং খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে এবং স্বাস্থ্যকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে পর্যাপ্ত ঘুমানোর অভ্যাস করা, কারণ আপনি যদি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা পরিমাণ না ঘুমান, আপনার ব্রেন রিল্যাক্স হবে না, আপনি কাউ কর্মক্ষম হতে পারবেন না। সুতরাং পর্যাপ্ত ঘুম আপনার সুস্বাস্থ্যের জন্য, আপনার শারীরিকভাবে মানসিকভাবে কর্মক্ষম হওয়ার জন্য পর্যাপ্ত ঘুমের বিকল্প কিছু নেই। মেডিটেশন করতে পারেন, মেডিটেশনের অভ্যাস খুব ভালো। মেডিটেশন আপনার দেহ থেকে দুশ্চিন্তা দূর করে দেয়, ক্লান্ত ভাব দূর করে দেয়, শারীরিকভাবে মানসিকভাবে আপনাকে অনেক বেশি কর্মক্ষম রাখবে এবং অনেক বেশি সুস্থ রাখবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং নিঃসন্দেহে আপনারা এই অভ্যাসগুলো আপনাদের দেহের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন এবং আপনার সুস্বাস্থ্যের, আপনার জীবনের সুস্থ থাকার জন্য এই বিষয়গুলো খুবই জরুরি এবং খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।